আগামীকাল মেদিনীপুরে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুরু হলো হেলিকপ্টারের মহড়া। আগামীকাল শুক্রবার মেদিনীপুর শহরের কলেজ মাঠে জনসভা করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। বৃহস্পতিবার মেদিনীপুর কলেজ মাঠে শুরু হলো হেলিকপ্টারের মহড়া। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে কলেজ কলেজিয়েট মাঠ সহ মেদিনীপুর শহরকে। বৃহস্পতিবার সভাস্থল পরিদর্শন করলেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী।
হ্যাঁ, হচ্ছে।
मेन जो घर है ना, वो टेंट को सीसीटीवी वहाँ पे है। यही तो मैं यहाँ पे हूँ, यहाँ पे हूँ, यहाँ पे हूँ। इलेक्ट्रिक लाइन जो पावर दिया गया है ना, वो वहाँ पे है।
ভালো ভালো পড়ে আছে। যাবে আজকে? আজকে যাবে? না, আজকে যাবে? এটা তো ভাঙা হেলিকপ্টারটা হচ্ছে, আমার ঘরে চার পাঁচটা ভালো পড়ে। তুমি আজকে যাবে? কালকে চলে আসবে। তুমি আজকে যাবে, কাল চলে আসবে। চারদিকে চোখলা উঠা। আমার ঘরে তো আমার ভালো হেলিকপ্টার আছে। তুমি আজকে যাবে কি কাল চলে আসবে? বলছি তো, আমার ঘরে তিন চারটা ভালো হেলিকপ্টার।
এই তো হেলিকপ্টারে নামলাম, এই তো হেলিকপ্টার খোলে।
ঠিক আছে, তো এই যে পেছনে এই যে মাঠ, গ্রাউন্ডটা দেখে নিতে পারছেন।
এরকম প্রস্তুতি চলছে, কি বলবেন?
প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, পেছনে আপনি দেখতেই পাচ্ছেন মূল মঞ্চ ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। একটু আগেই ট্রায়াল হেলিপ্যাডে ট্রায়াল ল্যান্ডিং হয়ে গেছে এবং মাঠেও প্রায় কর্মসূচি শেষের পর্যায়ে, ব্র্যান্ডিংয়ের কাজ চলছে, ফ্ল্যাগ লাগানোর কাজ চলছে। মাঠ বাদ দিয়েও পুরো মেদিনীপুর শহরে সেজে উঠেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানোর জন্যে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, সাধারণ মানুষ জিজ্ঞেস করছে কবে কখন আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা এবারের সবার সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করেছি। যে কারণে আমরা মেদিনীপুর শহরে গতকাল থেকে 10টা টোটো, আজকে 20টা টোটোর প্রচার গাড়ি বের করেছি, যাতে মানুষ জানতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাটা হচ্ছে এবং কলেজ কলেজিয়েট ময়দানে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বিলিয়ে নেবেন, মেদিনীপুর শহরের এই কলেজ মাঠ ঐতিহাসিক কলেজ মাঠ, এখানে বহু রাজনৈতিক অরাজনৈতিক প্রোগ্রাম হয়েছে, বহু সমাগম হয়েছে। আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভা, সমস্ত রেকর্ড ভাঙতে চলেছে। এবং আমরা ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে আমরা বিভিন্ন গাড়ি যানবাহন যেগুলো ঠিক করে দিয়েছিলাম, তাতে আমাদের 1 লাখ 1 লাখ প্লাস লোক হওয়ার আমাদের টার্গেট নিয়ে আমরা নেমেছি। কিন্তু যত দিন এগোচ্ছে, গতকাল এবং আজ পর্যন্ত যা খবর আসছে, গাড়ির যা ডিমান্ড আসছে এবং সাধারণ মানুষেরও একটা আবেগ কাজ করছে যেখানে, সেখানে মেদিনীপুর শহরে আগামীকাল অবরুদ্ধ হতে চলেছে। যে কারণে আমাদের ভলেন্টিয়ার 300 ছিল, সেটাকে 600 করতে হচ্ছে, যাতে মানুষ সুস্থভাবে মাঠের ভেতর ঢুকতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে পারেন, রাজনৈতিক নেতৃত্ব কর্মীবৃন্দরা মাঠে ভালোভাবে ঢুকতে পারেন, সেই দিকটায় আমরা মূলত নজর দিচ্ছি।
সামনেই ভোট, কি বার্তা দিতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে মঞ্চ থেকে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের বার্তা দিতে শুধু আসছেন না। আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিগত এক সপ্তাহ ধরে যে সমস্ত সভাগুলো করছেন আপনারা খেয়াল করে দেখেছেন, কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে কেন্দ্রের স্বয়ংক্রিয় সংস্থা ইডি, সিবিআই, নির্বাচন কমিশনকে রাজনৈতিকভাবে কাজে লাগাচ্ছে, যেটা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলছেন, এবং সেটা তিনি বিভিন্ন সভায় বিভিন্ন প্রমাণ দিয়ে সেটাকে এস্টাবলিশ করছেন। আগামীকাল সভাতেও আপনি দেখতে পাবেন যে তিনি প্রমাণ, তথ্য প্রমাণ দিয়ে এস্টাবলিশমেন্ট করবেন যে নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে, ইডি সিবিআই বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে। আর নির্বাচন নিয়ে তৃণমূল কংগ্রেস প্রস্তুতি সারা বছর রাখি আমরা। আগামীকাল নির্বাচন হলেও পশ্চিমবাংলা থেকে 250-র বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা দেওয়ার কিচ্ছু নেই, কর্মীদের উন্মাদনা চোখে পড়ার মতো। কর্মীরা বুথস্তর পর্যন্ত মিছিল করছে, বাইক মিছিল হচ্ছে, মিটিং করছে, সবাইকে অ্যাকোমোলেট করে নিয়ে আসার জন্য কর্মীরা অধীর আগ্রহে বসে আছে। প্রতিনিয়ত আমার কাছে ফোন আসছে, দাদা গাড়ি ইন টাইমে ঢুকবে তো, না ঢুকলে আপনাকে জানাবো, দাদা গাড়িগুলো যেন ঠিক টাইমে আসে। কর্মীদের একটা আলাদা আবেগ কাজ করছে।
বলছি মেদিনীপুর জেলার শুধু আসবে না জেলার বাইরে থেকেও কেউ আসবে?
না, এটা শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলার দুটো সাংগঠনিক জেলা, ঘাটাল এবং মেদিনীপুর সাংগঠনিক জেলা, এই দুটো সাংগঠনিক জেলা নিয়েই আগামীকালের আমাদের অনুষ্ঠান।